এখন আমি বাংলা গ্রামার এর কিছু শব্দের বিপরীত শব্দ উল্লেখ করব। এগুলো বাংলা গ্রামারের অবিচ্ছেদ্য অংশ। এ সকল শব্দের বিপরীত শব্দ যদি আমরা না জানি তাহলে সঠিকভাবে বাক্য গঠন করতে পারবো না এবং বাংলা ভাষা সঠিকভাবে বলতে পারবো না। সেজন্য আমাদেরকে এ সকল শব্দ এবং এগুলোর বিপরীত শব্দ সম্পর্কে ভালোভাবে জানতে হবে। যদিও শিক্ষা বিষয়ক ভিডিওগুলো আপনারা ঠিক মতন পছন্দ করেন না, কারণ এর ভিউ খুবই কম, এর সাবস্ক্রাইবার খুবই কম, তবুও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আমার মতন যাতে বাংলা গ্রামারকে সমৃদ্ধ করা যায় আপনাদের মধ্যে, যেন বাংলা গ্রামার আপনাদের মধ্যে প্রশংসিত এবং সুপরিচিত হয়। বাংলা ভাষাভাষী লোক হিসেবে আমাদের কর্তব্য বাংলা গ্রামার সম্পর্কে ভালো ধারণা রাখা। এখন আমি যে সকল শব্দ এবং বিপরীত শব্দ উল্লেখ করব সেগুলো হচ্ছে: ইতিবাচক এর বিপরীতার্থক শব্দ লিখো। ইতিবাচকের বিপরীতার্থক শব্দ নেতিবাচক। উৎপত্তি এর বিপরীত শব্দ কি? বিনাশ। কৃপণতা এর বিপরীত শব্দ কি? বদান্যতা। রাজসিক এর বিপরীত শব্দ লিখো। তামাসিক। সুযোগ এর বিপরীত শব্দ কি? দুর্যোগ। ভূত এর বিপরীত শব্দ কি? ভবিষ্যৎ। বিরল এর বিপরীতার্থক শব্দ কি? বহুল। লেখক এর বিপরীতার্থক শব্দ কি? পাঠক। মৃদু শব্দটির বিপরীত শব্দ কি? প্রবল। নিরস্ত্র এর বিপরীত শব্দ কি? সশস্ত্র। আমার চ্যানেলে যত ভিডিও দেই তার বেশিরভাগ ভিডিও আপনারা পরিপূর্ণ দেখেন না, কিছুটা দেখে আপনারা চলে যান। এটা আমার জন্য খুবই সমস্যার। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আশা করি প্রত্যেকটি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিরস্ত্র এর বিপরীত শব্দ কি? সশস্ত্র। পূর্ণ এর বিপরীত শব্দ কি? রিক্ত, নিঃস্ব। বিষাদ এর বিপরীত শব্দ কি? প্রসাদ।
আজকের এই ভিডিওর সাথে আমি কিছু সরল বাক্য এবং সেগুলো মিশ্র বা জটিল বাক্য উল্লেখ করব। সরল বাক্য হচ্ছে বাক্যকে সরলভাবে বলা, আর মিশ্র বা জটিল বাক্য হচ্ছে ওই সরল বাক্যটিকে এমনভাবে ঘুরিয়ে বলা যাতে বাক্যটি বড় হবে এবং মানুষ সে বুঝতে পারবে, তবে একটু বাক্যটা বড় এবং বুঝতে একটু কষ্ট হবে। এটা হচ্ছে মানে একটা আড়াআড়ি কথা, এটা এমনি বললাম আপনাদের। মূলত সরল বাক্যকে আমরা এখানে মিশ্র বা জটিল বাক্যতে পরিণত করব। যেমন, মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। যে মিথ্যাবাদী তাকে কেউ বিশ্বাস করে না, এটি মিশ্র বা জটিল বাক্য। আবার সরল বাক্যে বলা হচ্ছে, আপনি গেলে আর ভাবনা কি। এটিকে মিশ্র বা জটিল বাক্য যদি করা হয় তাহলে হবে, যদি আপনি যান তাহলে কোনো ভাবনা নেই। সরল বাক্য, দরিদ্র হলেও তিনি সুখী। মিশ্র বা জটিল বাক্য, যদিও তিনি দরিদ্র তবুও সুখী। সরল বাক্য, পরিশ্রম করলেই পরীক্ষায় সফল হবে। জটিল বাক্য বা মিশ্র বাক্য, যদি পরিশ্রম করো তাহলে পরীক্ষায় সফল হবে। সরল বাক্য, দরিদ্র হলেও তিনি উদার। মিশ্র বাক্য বা জটিল বাক্য, যদিও তিনি দরিদ্র তবুও তিনি উদার। সরল বাক্য, বড় লোকের মনে সুখ থাকে না। জটিল বা মিশ্র বাক্য, যে বড় লোক তার মনে সুখ থাকে না। মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। যে মিথ্যা কথা বলে তাকে বিশ্বাস করে না। যে মিথ্যা কথা বলে তাকে কেউ বিশ্বাস করে না। তোমার বাড়িতে একদিন যাওয়ার ইচ্ছে হয়। আমার ইচ্ছা হয় যে একদিন তোমার বাড়িতে যাই।
যাক, আজকে আমি কিছু শব্দের বিপরীত শব্দ এবং সরল বাক্যকে জটিল বা মিশ্র বাক্যে পরিণত করে সেগুলো উল্লেখ করলাম। আশা করি এগুলো আপনাদের জন্য খুবই উপকারী হবে এবং আপনারা এইগুলো যদি ভালোভাবে আত্মস্থ করেন তাহলে বাংলা গ্রামার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আজকে এ পর্যন্ত থাকলো, সকলকে ধন্যবাদ।